একদিন হজরত জুন্নুন মিশরী রহমাতুল্লাহ আলাই কাপড় কাচার উদ্দেশ্য নীল নদের তীরে গমন করলেন। সেখানে যাওয়ার পর হঠাৎ তিনি দেখতে পেলেন একটি বিচ্ছু ঝড়ের গতিবেগে তীরের দিকে ছুটে আসছে। কেন, কিন্তু কি উদ্দেশ্য এটি এত দূরত্ব নদীর তীরে পৌঁছাতে চাচ্ছে, তার কিছুই তিনি বুঝতে পারলেন না। তখন বিচ্ছুটি একদম নদীর কিনারে চলে এলো। তখন তিনি পানির নিচ থেকে একটি কচ্ছপকে হঠাৎ করেই ভেসে উঠতে দেখলেন। বিচ্ছুটি উহাকে দেখা মাত্রই এক লাফে কচ্ছপের পিঠে চড়ে বসল। অতঃপর কচ্ছপটি বিচ্ছুকে নিয়ে নদীর ওপারে রওনা হলো। এদিকে হজরত জুন্নুন মিশরী অনন্ত বিস্ময়ে আগ্রহের সাথে ও ওপারে যাত্রা করলো। তখন হজরত জুন্নুন মিশরী রহমতুল্লাহ আলাই ওই ঘটনার বাকি অংশ দেখার জন্য এক অন্যত কৌতূহল তার মনের মধ্যে জেগে উঠল। এদিকে সে পেছনে পেছনে সাঁতরিয়ে নদী পার হতে লাগলো। নদীর ওপারে পৌঁছাবার পর বিচ্ছুটি পূর্বের ন্যায় লাফ দিয়ে তীরে নামলো এবং দ্রুত সামনে অগ্রসর হতে লাগলো। তিনিও বিচ্ছুটির পেছনে পেছনে চলতে লাগলো। চলতে চলতে একসময় অদূরেই তিনি দেখলেন এক যুবক তরুণ বৃক্ষের ছাওয়ায় গভীরভাবে ঘুমাচ্ছেন, আর তাকে দংশন করার জন্য এক বিষাক্ত সাপ ফনা তুলে তার দিকে এগিয়ে আসছে। তিনি এ দৃশ্য দেখে অনন্ত পেরেশান হলেন। ভাবলেন, হায়, এই বিষাক্ত সাপের ছোবল থেকে কে তাকে বাঁচাবে? তিনি প্রথমে ভেবেছিলেন বিচ্ছুটিও বুঝি এই ঘুমন্ত যুবককে দংশন করে ফেলবে। এর দংশনের ক্ষতিতে হয়তো সেই যুবকটি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে।